কি গো, এখন রেডি হওনি?
হ্যাঁ, রেডি হয়ে গেছি, বাবু জল খাচ্ছে।
তো বন্ধুরা, খাবো তো একটা পেটে, কিন্তু নিমন্ত্রণ দুদিক থেকে, জানেন তো। তো আমরা বিয়ে বাড়ি যাবো বলে রেডি হয়েছি। নটা বেজে গেছে, বাবা বলছে তখন নটা।
বাইরে মাঝে মাঝেই ঝড় আসছে, বৃষ্টি হয়েছিল সন্ধ্যেবেলার দিকে, আর মাঝে মাঝে একবার করে হুঙ্কার দিয়ে ঝড় আসছে। তো এখন ঘড়িতে এখন ঘড়িতে এখন ঘড়িতে নটা দশ মতো বেজে গেছে।
হুঙ্কার দিয়ে ঝড় আসছে। বৃষ্টি হয়েছিল, দু এক ফোঁটা বৃষ্টি পড়লো, কিন্তু আর নেই।
তো আমরা রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
নটা দশ,
তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি।
চলো
তো আজকে হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজে তো বললাম যে সন্ধে নটা বেজে গেছে, আর এই যে নটা দশ, আর এই যে আর হ্যাঁ বাবুও রেডি হয়ে গেছে।
নটা দশ। তো আজকে পয়লা মে, পয়লা মে।
তো আমাদের
বাবু রেডি বলতে আমরা যাবো না ভেবেছিলাম, বাবু সেই গলার ফোড়া টোলাগুলো তো এখনো আছে।
বাবু আছে ছেড়ে বাবু প্রচণ্ড কষ্ট পাচ্ছে, বাবু জামাও পরতে পারছে না।
তো
আমরা যাবো না বলছিলাম, কিন্তু বাবু বলছে আমার যেতে ইচ্ছে করছে, আইসক্রিমের জন্য বাবুর যেতে ইচ্ছে করছে, সেই জন্যই আমাদের যাওয়া। তো
আর কেন প্রথমেই বললাম খাবো একটা পেট, কিন্তু নিমন্ত্রণ দুদিক থেকেই, কি করব। তো মেয়ের বাড়ি থেকেও নিমন্ত্রণ, ছেলের বাড়ি থেকেও নিমন্ত্রণ। ছেলে বন্ধু হয় একদিক দিয়ে, একদিক দিয়ে ছেলের বাড়িটাও আত্মীয়, আর যেখানে বিয়ে হচ্ছে তারাও আত্মীয়। তারা হচ্ছে অনুষ্কার মামির বোনের বিয়ে হচ্ছে, তো আমার বন্ধুর সাথে, আমার সঙ্গে একসঙ্গে কাজ করে, যার সঙ্গে বিয়ে হচ্ছে।
লাইটটা
তো যাই হোক, সেখানে আমরা যাচ্ছি, দুদিক থেকে নিমন্ত্রণ। আমরা বরযাত্রীর পক্ষ থেকে যাব। বর এগিয়ে গেছে মনে হয়, এক্ষুনি ফোন করছিল, বর গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। বরের ঘরকে আর ঢুকছি না, একবারে ডাইরেক্ট চলে যাবো সেখানে, যে বরযাত্রীর সঙ্গে ঢুকতে হয়।
আর মাঝে মাঝে ঝড়ও আসছে, তো আর দেরি করবো না, যাবো যখন তবু অনেকটাই দেরি হয়ে গেছে।
একবারে সেখানে যেয়ে পৌঁছে কথা বলবো, কেননা আমরা বাইকে যাব। তিনজনে একবারে রেডি, জুতো পরা হয়ে গেছে বাবুর। চলো এবারে যাবো আমরা।
শুধু জলের বোতলগুলো নেবো আর যাবো।
হুম, যার বিয়ে হবে হচ্ছে যে ছেলেটা, তাকে তো আমি ওই অন্নপ্রাশনে বলেছিলাম, তার বিয়ে শিগগির মধ্যে আছে, আমরা যাচ্ছি সবাই মিলে।
তো এত গরম, সেই জন্য ফ্রিজ থেকে দুটো জলের বোতল বের করলাম। তো হচ্ছে
অনুষ্কারাও যাবে, ওরা হচ্ছে কি কনের পক্ষ থেকে যাচ্ছে, আর আমরা এখন বরযাত্রীর পক্ষ থেকে যাচ্ছি। তো ঠিক আছে, চলো সেখানে যে কথা হবে।
তো দাদা এখনো ডিউটি থেকে আসেনি, সেই জন্য ওরা রেডি হচ্ছে আর আমরা একটু আগে আগে রেডি হয়ে গেছি। তো চলুন এখন আমরা যাচ্ছি, পরে একবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে, কেমন?
পাঠাতে আছে। আমি জানি তো শ্বশুর রাস্তাটা আমি দাঁড়িয়ে আছি, চলে আয়।
আরে ওই বর বেরিয়েছে যে সরবেড়া স্কুল কোথায়?
বললো তো বেরিয়ে চলে গেছে।
এখনো যাইনি আমরা স্কুলকে।
তুই তো ডান দিকে তার আগে বেরিয়ে গেছিস।
আর পাগলা নাকি সরবেড়া স্কুলে যে এই যে এখানটা বাগলি, ও থেকে আগেই গেলে সরবেড়া স্কুল পাবি। কি আর সরবেড়া স্কুল আমাকে চেনাচ্ছ? তোকে যা আসা সরবেড়া স্কুল দেখলেই যাবো আমি।
চলো চলো চলো, বিয়ে বাড়ি যাচ্ছি, গ্রাম্য রাস্তা দিয়ে।
এটা কোন ব্রিজ?
গ্রামের ভেতর দিয়ে রাস্তা, তার উপর রাত্রিতে পথ চিনে বিয়েবাড়িতে আসতে একটু সমস্যা হলেও শেষমেশ আমরা চলে এসেছি। এসে দেখি বরযাত্রীরাও সবাই চলে এসেছে আর বরও চলে এসেছে।
সবাই যাবে, এটা ব্লগিং চলবে, ব্লগিং এটা ব্লগিং হচ্ছে। আমি খেয়াল তখন থেকে খেয়াল করবো, এই মাত্রই এসেছি। এই যে দেখবে তো।
বর বরণ পর্ব মিটতে আমরা এখন বিয়ের আসরের দিকে যাচ্ছি। আর আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন এখানে মাসিমাও আছে, মানে অনুষ্কার দিদা, মাইমা, মামা সবাই আছে। আগেই বলেছি আমাদের দুদিক থেকে নেমন্তন্ন, যদিও এখন আমরা বরপক্ষের লোক হয়েই এসেছি বিয়ে বাড়িতে। আর বরের নাম তো আপনাদেরকে বলা হয়নি, যার বিয়ে হচ্ছে তার নাম পুষ্পেন্দু আর কনের নাম সুস্মিতা। তো ওদের দেখাশোনা হয়েই বিয়ে হচ্ছে। যাই হোক, সবাই মিলে এখন বর আসরে চলে এলাম। আর বর বর আসরে এসে দেখি শালিরা সবাই বর আসন ঘিরে রেখেছে। বর বাবাজি তাই বসতে পারছে না। পাঁচ হাজার টাকার দাবি শালিদের, না দিলে বরকে বসতে দেবে না।
নিচ্ছি কে কে আছে, পরে বলবে আমি করিনি আমি করিনি, বল বল বলকে বলবে। এটা আমি রেকর্ডিং করে রাখছি।
ঠিক আছে, দেখবো এর মধ্যে কজন।
বহু আছে, অনেকে ছিল এখানে খেতে গেছে।
চলো উঠো, উঠে বস,
আরে চারজনে কি করে, আরে চারজনে কি করে আরো বেশি লোক থাকবে, দাবিটা বেশি।
না খেতে গেছে কেন? আরে তারা খেয়ে যাবে তখন পর্যন্ত বর দাঁড়িয়ে থাকবে, বলে বসে পড় না, আপনি সরে যাবে।
এটা বোম নিয়ে আয় তো, এটা বোম নিয়ে আয়।
কত আছে দেখুন না।
লাগবে না, লাগবে না,
না না, এটা কিন্তু, এটা কিন্তু অসম্মান করা হচ্ছে, এটা কিন্তু অসম্মান করা হচ্ছে, এটা অসম্মান করা হচ্ছে কিন্তু। না, এটা নিতে হবে। নিন, নেন, চলুন,
এটা আনন্দ করা, আর কিছু না, এটা আনন্দ করা, তাদের একটা আনন্দ আমাদের।
অবশ্যই অবশ্যই।
অবশেষে দেড় হাজার না দু হাজার টাকা বুঝতে পারলাম না, দিয়ে বর এখন নিজ স্থান গ্রহণ করেছে। তবে বর প্রচুর ঘামছে, যদিও গরম আছে, আমার মনে হচ্ছে গরমের চেয়েও এইসব দেখে ভয় লাগছে বেশি, তাই ঘামছে। যাই হোক, আমরা বরযাত্রীরা সবাই এখন বসে আছি, বাবুও বসে আছে, আর আপনাদের দাদা ভাই আর ওর বন্ধুরা সবাই বরকে তার আসনে বসিয়ে আমাদের কাছে এলো। আর এখন আমরা সবাই স্প্রাইট খাচ্ছি।
আরে মধুকে দেখতে পাচ্ছি, নবদাকে দেখতে পাচ্ছি। আরে মধুবাবু এবারে তাকাও, নবদা কথা, এই যে হাতটা তুলে দেখাও।
আমাদেরকে টিফিনও দিয়েছিল। তারপর বর একা বসে আছে দেখে এই জন্য আমাদের বারবার ডাকছে ওর কাছে বসার জন্য। আমরাও একটু গিয়ে ওর সাথে ভিডিও করলাম। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
চলো চলো চলো, যারা যারা আসবে। দেখি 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 পুচকির মুখটা কি গান গান গান।
এখন বরকে শালিরা ঠকাবে, সেটা তো দেখার মতো অবস্থা। সব কিছুই শেয়ার করব, যদি স্কিপ করেন তাহলে সবটাই মিস করবেন।
খুব ভালো দিন, খুব ভালো খেয়ে যাও।
ওটাই খা,
সবগুলো একটু করে দরকার হয় খেয়ে খেয়ে দেখে নাও।
এইটাই হবে বলছে, এটাই হবে।
আচ্ছা আচ্ছা তাই। আচ্ছা এখান থেকে একটা বাছা যাবে নি?
না, আবার বেছে দেবো।
না এখান থেকে একটা বাছা,
এখন আমাদেরকে নিয়ে বসেছে, কি করবো বলো? তুমি তো এখন আসলে সবাইকে নিয়ে এসেছো, ও আমাদেরকে নিয়ে এসেছে, কি করবো বলো?
এখান থেকে একটা বাছা যাবে।
না, আবার পরে বেছে দেবো, এখন এইটা স্বাদ করেছি, এটাই খাবে।
আচ্ছা, ওটা খাওয়ার পর আবার একটা খাবো, ওটা খাবি আবার বলে বলে দিবি আবার।
আবার ওইটা খাওয়ার পর আমরা আবার চেক করবো একটা, তারপর আবার খাবো।
পরে পরে খাবে তো।
খারাপ নাকি?
ও ভেতরে আছে, ভেতরে মাল আছে না,
কেমন লাগছে? কেমন লাগছে?
ভেতরে লঙ্কা আছে,
কেমন লাগছে? ঝাল লাগছে? মনে হচ্ছে মুখটা পুড়ে গেল, চুন আছে ভেতরে, তাই না?
আরে সবাই দিয়ে রেখেছি নাকি? আমরা তো
বমি করলে একটু সাইড করে যাবো আমরা, বলা যায়নি, হয়ে যেতে পারে। এমন ভাবে খাচ্ছে দেখুন,
লঙ্কা।
আচ্ছা জল দাও দেখি, জল দাও।
খেয়ে না, খেয়ে না, ফেল ফেললে ঠকে যাবে, খেয়ে না, কষ্ট হলেও খেয়ে নিতে হবে।
এইটা তো চাকলো, কিছু ছিল এতে?
এই নব কি চাঁদনি রে?
ভেঙে খেলো তো। আমি হয়তো বললাম এটা বাদ দিয়ে খাবো, তোরা তো বললো না।
সে মাল তো ভেতরে রয়ে গেছে, যে যে খেয়েছে সে ভয় কিছু বলেনি।
আচ্ছা আচ্ছা খাও, দিদা খাও, খাবে নি, যাও।
পুরোটাই পুরোটাই।
আগেরটা যে খেয়েছে কি লাগছে জিজ্ঞাসা করে দিন।
শালিদের হাত থেকে বন্ধুরা সবাই মিলে বরকে রক্ষা করলেও দিদা শাশুড়ি কিন্তু দারুণ ঠকালো বরকে। যাই হোক, এতক্ষণ বরের কাছে বসে আছি, তো কনের সাথে দেখা করতেও যাওয়া হয়নি, তো আপনাদেরকেও দেখাবো। আর এইখানে দেখুন বিয়ে হবে, এই বিয়ের আসরটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এ হলো সুস্মিতা, মানে আজকের কনে, তো অনুষ্কার মাইমার বোন। কনেকে মানে সুস্মিতাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এই দুটা গ্রাম পরে আমরা আছি, তারপরে আরো দুটা গ্রাম পড়লে না দিদি আছে না, গোকুলনগর গোপালনগর, তারপরে ও দিদি আছে, আরো দুটো, তারপরে সমাজ। তা ভয়ে কি আছে?
তারপরে বোনজি স্কুল যাবে আর আসবে।
মান্তুকে দেখি, মান্তু কথা দেখি।
কে বৌমাকে, বৌমা কেমন দেখেছো আগে? হ্যাঁ, তুমি কোথায় দেখেছো? ছবিতে দেখেছিলে? এসছিলে? আচ্ছা আচ্ছা। এখন ঘর করতে হবে না, সেখানে শ্বশুর ঘরে খালি ঘর হবে, এখানে সব শাশুড়ি হবে। এই তুমি শাশুড়ি হবে তো? কি কাকিমা শাশুড়ি? তুমি শাশুড়ি? তুমি পিসিমা হবে তো তাহলে? হ্যাঁ, পিসি শাশুড়ি।
তো কনের সাথে দেখা করলাম, একটু ভিডিও করেছিলাম, আর এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এখন কনেকে আশীর্বাদের জন্য বলছে, তো কনে গেল আশীর্বাদের আসরে। আর এখানে দেখুন এখন আশীর্বাদ পর্ব চলছে। তো এখানে ফুচকা স্টলও বসেছে, তো আমরা ফুচকা আজকে খাইনি, বাবুকে খিদে পেয়ে গেছে। এখন ঘড়িতে অনেকটাও বেজে গেছে, সাড়ে এগারোটা মতো বেজে গেছে। তাই ভাবলাম আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তাই আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। আর আমরা খাওয়া দাওয়া করতে বসেও পড়েছি, আর আমাদেরকে পরপর আইটেমও দিতে শুরু করে দিয়েছে। তো কি কি খাচ্ছি মুখে আর কিছুই বলছি না, আপনারা দেখতে থাকুন।
কালকে আসবে নি? কালকে আসবে? হ্যাঁ, কালকে আসার টাইম আছে, কিন্তু কি হবে হবে আমি জানি না।
এই রান্না কেমন হয়েছে?
তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখানে খাওয়া দাওয়া করে আসার পর এখানে হাত ধুলাম, আর বাবু এখন আইসক্রিম খাচ্ছে। আর আপনাদের দাদাভাইয়ের যে বন্ধুরা এসেছিলো তারা বলছে যে আমরা তাহলে চলে যাচ্ছি আর তোরা তাহলে পরে আসবি। তো রাস্তাটা যেহেতু রাত্রিবেলা ভুল হয়ে যাবে সেই জন্য বারবার বলছে যে ওই রাস্তা দিয়ে চলে যাবি, ভুল হবে না তো। তো আমরা বলছি তোমরা একটু এগিয়ে যাও বাবুকে নিয়ে, বাবুর বুতানো আছে, তো আমরা একটু দেখা করে আসছি সবাইয়ের সাথে। তো সেই জন্য দেখুন এখন যাওয়ার সময় বৌদি মাসিমা যারা যারা ছিল তাদের সাথে একটু দেখা করে নিচ্ছি।
মাসিমা টাটা। চলো এবারে বাড়ি যাবো। ওই তো পিসিমণি কাকা তাকে হচ্ছে বন্ধুটার কাছে রেখে দিয়ে, মানে সে এসছে এখানকে, ওইখানে খেয়ে দিয়ে তাকে বলি তুই দাঁড়া আমি দেখা করে আসি। চলো মহাদেব তুমি থাকো। হ্যাঁ ওই তন্ময় তন্ময় আর প্রদীপ দাঁড়িয়ে আছে ওখানে, ওই জন্য। চলো আজকেই বিয়ে হবে বলছে, দেরি হচ্ছে বলে বলে আজকে আর বিয়ে হবে না, পালিয়ে যাচ্ছে সবাই। এখন ঘড়িতে বাজছে কটা? এগারোটা পঁয়তাল্লিশ। চলো কালকে। হ্যাঁ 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 কথা হ্যাঁ আমরা চলে যাচ্ছি ঘর। হ্যাঁ এই তো অনুষ্কা চলে এসছে। চাচা কোথায়?
তো সবার সাথে একটু দেখা টাখা করে নিলাম। আর মাসিমাও এইমাত্র খেতে বসেছে, মাসিমার সাথেও দেখা করে নিলাম। আর দিদিরা এইমাত্র এসে পৌঁছালো, আপনারা তো দেখতেই পেলেন। তো আমরা দেরি করব না, এবারে বাড়ির দিকে যাচ্ছি। আর অন্ধকার রাস্তা, একবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে বারোটা কত, এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো। আমরা এইমাত্র বাড়ি এসে পৌঁছালাম। আর বাবু এই যে দেখুন এখানে বসে আছে, আর ওর জেঠু জেম্মা এইমাত্র পৌঁছালো। তো আমরা জেঠু জেঠিমারা যেতে পৌঁছাতে দেরি করলো, আমরা ভাবছিলাম একসাথে খাওয়া দাওয়া করবো, একসাথে বাড়ি আসবো, কিন্তু ওর জেঠু ডিউটিতে গিয়েছিল বললাম আপনাদেরকে, তো ডিউটি থেকে আসতে দেরি হয়েছিল। তো আমরা এইমাত্র এসে পৌঁছালাম। আর এই যে বাবু বসে আছে, আপনাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। আর এবারে চেঞ্জ করব। আর আজকে বাইরের ওয়েদারটা মানে সেই যে গরম গরম ভাবটা ছিল বললাম, সন্ধ্যেবেলা একটু ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, বাইরের বেশ ঠান্ডা ঠান্ডাই ওয়েদারটা, কিন্তু এই রুমের ভেতরে ঢুকে যেতে এখন পাখা বন্ধ করে কথা বলছি, বেশ কিন্তু গরম লাগছে।
বাবু খাবে নাকি?
এই যে এখনো জানালা জানালা বন্ধ করা হয়নি।
খাবার দাবার খুব ভালোই হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে কালকে আবার নিমন্ত্রণ।
ও হ্যাঁ, কালকে আবার ওদের বাড়িতেই নেমন্তন্ন যাব, মানে ছেলের বাড়িতে নেমন্তন্ন আছে, কালকে আবার সন্ধেবেলা যাব।
ওদের এবারে কালকে ছেলের বাড়িতে, আমরা ছেলের পক্ষ থেকে এলাম বরযাত্রী।
হুম
আর কালকে আবার, কালকে কোনো যাত্রী যাবো না, কালকে বরযাত্রী হিসাবে মানে বরের পক্ষ থেকে বরের বাড়িতে যাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, এবারে চেঞ্জ করবো। আর বেশি বকবক করতেও ভালো লাগছে না দাঁড়িয়ে, কারণ অনেকক্ষণ অনেকক্ষণই সময় সেখানে ছিলাম, অনেকটাই টাইম, তো ব্লগটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নব দম্পতিকে কেমন লাগলো সেটা জানাবেন।
আর নবদম নবদম্পতিকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওদেরকে আশীর্বাদ করবেন, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়। তো সবাই ভালো থাকুন।
এখনো বিয়ে বসেনি, আমরা তার আগেই চলে এসেছি।
তো বিয়ে তো হয়ে যাবে, এখন তো নিশ্চয়ই বিয়েতে বসে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, শুভরাত্রি। বাবু শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি।
বাবুকেও জামা টামা খোলাবো,
বাবুর শরীরটা খারাপ, ওই গলায় সেই ফোঁড়া আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই জন্যই কষ্ট।
তো পাখাটা চালাবো, পাখা চালাবো।
ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা।